আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। সময় যাইতে লাগলো। নবীজিকে দুধ মুবারক পান করিয়েছেন সর্বমোট চারজন মহিলা। তার মধ্যে নবীজির আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাত দিন পান করিয়েছেন। তারপরে পান করিয়েছেন সুয়াইবা, তারপরে উম্মে আইমান কিছুদিন, তারপরে যখন সময় ঘনিয়ে এলো ওই দিক দিয়া সাদ গোত্রের মধ্যে একজন মহিলা বসবাস করত। সাদ গোত্রের মধ্যে একজন মহিলা বসবাস করত। এই জায়গা থেকে জায়গা থেকে খুব গুরুত্বপূর্ণ কথা। হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি দুধ মাতা যাকে বলা হয়, উনি সাদ গোত্রের মধ্যে বসবাস করতেন। আম্মা জান হালিমাতু সাদিয়া বলেন, আমার একটা সন্তান ছিল, আমার বুকের মধ্যে দুধ ছিল না, সন্তানটা মাঝে মাঝে কেঁদে উঠত, সন্তানকে দুধ খাওয়াইতে পারতাম না। সন্তান যখন আস্তে আস্তে করে বড় হতে লাগলো, আমি দেখলাম উষ্টির মধ্যে দুধ শুকাইয়া গেছে, উষ্টির মধ্যে দুধ নাই। আমার সন্তানকে আমি কিভাবে দুধ পান করাই? আমার ঘরের মধ্যে অভাবের সংসার, কিভাবে আমি সংসার চালাই? হালিমা তো সাদিয়া ডাক দিয়া কই, পৃথিবীবাসী শুনো, হঠাৎ করে একদিন আমি ঘুমের মধ্যে যে মাত্র চলে গেলাম, যাওয়ার পরে আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে পেলাম আমি একটা দুধের দরিয়ার মধ্যে আমি হালিমা তো সাদিয়া উপস্থিত হয়ে গেছি। আম্মা জান হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, শোনো, আমি একটা বিশাল বড় দুধের একটা নদীর মধ্যে এসে পড়লাম। আমাকে কে যেন ডাক দিয়ে বলতেছেন, হালিমা গো, যতটুকু তুমি সম্ভব হয় ততটুকু তুমি দুধ পান করে নাও। এ হালিমা, তোমার জীবন ধন্য, তোমার দুনিয়া এবং আখিরাতে তোমার ইজ্জত আমার আল্লাহ বাড়াইয়া দিব। ও হালিমা, তুমি যতটুকু সম্ভব তুমি এই জায়গা থেকে দুধ পান করে নাও। হালিমা ডাক দিয়া কই, আমি কথা মতো দুধ পান করে নিলাম। ওয়াল্লাহি আল্লাহর কসম, দুধ গুলা মধুর চাইতে মিষ্টি ছিল। সুবহানাল্লাহ। দুধ গুলা মধুর চাইতে মিষ্টি ছিল। এত সুন্দর মধুর মিষ্টি জাতীয় দুধ জীবনেও খাই নাই। হালিমা তো সাদিয়া ডাক দিয়া কয়, আমার যেই মাত্র ঘুমটা ভেঙ্গে গেল, আমি তাকায়া দেখি আমার মধ্যে অন্যরকম একটা ফিল কাজ করতেছে। আমি তাকায় দেখি আমার এত সুন্দর চেহারা ছিল না, আমার চেহারা জানি কেমন কেমন হয়েছে, আমার গঠনটা কেমন কেমন হয়ে গেছে, কোন দরিয়ার দুধ আমি পান করলাম। গায়েব থেকে আওয়াজ আসলো, হালিমা গো তোমাকে সুসংবাদ দিয়ে যায় আরেকটা। হালিমা তো সাদিয়া ডাক দিয়া কয়, কি সুসংবাদ? কয় সুসংবাদটা হইল, তাড়াতাড়ি তুমি মক্কার দিকে রওনা হয়ে যাও। মক্কার মধ্যে এমন একটা নূর আসছে, যেই নূর যার ঘরের মধ্যে আসবে তার জীবন ধন্য হয়ে যাইব গো হালিমা। হালিমা আর তুমি দেরি করবা না। হালিমা তো সাদিয়াকে ডাক দিয়া কয়, হালিমা গো চিন্তা কইরো না, এত সুন্দর নূরের সন্তান তুমি হালিমার ঘরেই তো আসবে। সুবহানাল্লাহ। আম্মা জান হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনাকে যখন এই কথা বলা হলো আর বলা হলো, হালিমা গো এই কথা কিন্তু কারো কাছে তুমি বইল না, যদি বলো তাইলে দুশ্মনী শুরু হয়ে যাইব। হালিমা তো সাদিয়া দেখলেন পরের দিন সকালবেলা মহিলাদের একটা কাফেলা যাচ্ছে মক্কায়। সমস্ত মানুষেরা ওই মক্কা থেকে সন্তান আসবে দুধ পান করানোর জন্য। আগেকার যুগের একটা সিস্টেম ছিল, দাই মাতা মানে এই যে কি বলে আমরা, দুধ মাতারা দুধ পান করাইতো, সন্তান একজনের জন্ম দিত, দুধ অন্য জায়গায় পান করাইতো। হালিমা তো সাদিয়া ওই কাফেলার সঙ্গে রওয়ানা হইয়া গেছে, রওয়ানা হইয়া গেছে মক্কাতুল মুকাররমায় যাবে। হালিমা তো সাদিয়া যেই মাত্র রওয়ানা হয়ে গেছে, হালিমা তো সাদিয়া ওই কাফেলার সঙ্গে যাইতে লাগলো, যাইতে লাগলো। হালিমা তো সাদিয়া কিছু দূর পর্যন্ত যখন গেল, কিছু দূর পর্যন্ত যাওয়ার পরে গায়েব থেকে বিকট আওয়াজ একটা হলো। সমস্ত মহিলারা কথাটা শুনলো। গায়েব থেকে আওয়াজ আসলো, এ মহিলা, এ কাফেল, কাফেলার মহিলারা শোনো, মক্কাতুল মুকাররমায় এমন একটা নূর দুনিয়ার বুকে শুভ আগমন করেছে। এই নূর যেই ঘরের মধ্যে আসবে তার ইহকাল এবং পরকাল কল্যাণময় হয়ে যাবে। তাড়াতাড়ি তোমরা যাও, কার ভাগ্যে জানি এই সন্তান নসিব হয়ে যায়, কার কপালে জানি এই সন্তানটা পড়ে। সমস্ত মহিলাদের এই উষ্টিগুলা সওয়ারিগুলা অতি দ্রুত বেগে সামনের দিকে চলতে লাগলো। হালিমা তো সাদিয়া কয়, শুনো, আমার উষ্টিটা শুকনা শুকনা ছিল, কয়েকদিন যাবত এই উষ্টিটাকে কিছু খাইতে দিতে পারি না, আমি নিজেই তো ভালো করে খাইতে পারি না। হালিমা ডাক দিয়া কয়, আমি পিছনে পড়ে গেলাম, সবাই আগায়া গেল। আমি চিন্তা করলাম মক্কাতুল মুকাররমায় সবাই যদি আগে চলে যায়, কে জানি রহমাতুল লিল আলামিন নবীকে পেয়ে যায়, নিয়ে চলে আসে। আমি হালিমা পিছনে পড়ে গেলাম। হঠাৎ করে হালিমা তো সাদিয়া ডাক দিয়া কয়, আমি হঠাৎ করে বাম দিকে তাকায়া দেখি নূরের একজন ফেরেশতা আমি হালিমার সামনে হাজির হইয়া গেছে। নূরের ফেরেশতা ডাক দিয়া কয়, হালিমা তোমার জীবন ধন্য, পেরেশান হইও না। ওই নূরের ফেরেশতা একটা কি দিয়া আমি হালিমার উষ্টির পিছনে একটা আঘাত করা মারত, এত দ্রুত বেগে চলতে লাগলো, এ কয়েক মিনিটের ভিতরে আমার সমস্ত সঙ্গীদেরকে আমি লাগাল পাইলাম। সমস্ত সঙ্গীদের সঙ্গে, এই সমস্ত সঙ্গীদের সঙ্গে হালিমাতুস সাদিয়া একসাথে হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে রাস্তার মধ্যে বিশ্রাম নেওয়ার প্রয়োজন হলো। বিশ্রাম নেওয়ার প্রয়োজন হলে হালিমাতুস সাদিয়া বিশ্রামে গেলেন। সমস্ত মহিলারা বিশ্রামে চলে গেলেন। একজন নূরের ফেরেশতা এসে আম্মা জান হালিমাতুস সাদিয়াকে পাহারা দিচ্ছে আর বলতেছে, হালিমা জীবন তোমার ধন্য, জীবন তোমার ধন্য, তোমার কোলে আসবে রহমাতুল লিল আলামিন। সমস্ত মহিলারা মক্কাতুল মুকাররমায় সব দিকে সন্তান খোঁজাখুঁজির মধ্যে গেল। সমস্ত মহিলারা সন্তান, পুত্র সন্তান পেল, কিন্তু রহমাতুল লিল আলামিন নবীজিকে কেউ নিল না। রহমাতুল লিল আলামিন যে ব্যক্তি নিতে চায়, যে মহিলা নিতে চায়, যখন শুনে রহমাতুল লিল আলামিন নবীজির পৃথিবীতে বাবা বেঁচে নাই, তেমন ধন সম্পদ নাই, গরিব হালত, কোন মহিলা নিতে চায় না, কারণ সন্তান নিবে পাশাপাশি ধন দৌলত তারা নিবে। সমস্ত মহিলারা ডাক দিয়া কই, শুনো, এই সন্তান আমরা নিতে পারবো না। অবশেষে হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, আমি যখন গেলাম, আমি যাইয়া দেখি রহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতি পোশাক পরে হুজরার মধ্যে শুয়ে আছে। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, আমি এই সন্তান নিব। আম্মা জান হালিমাতুস সাদিয়ার স্বামী ডাক দিয়া কয়, হালিমা গো, এই সন্তান তো কোনো সাধারণ সন্তান না, আমার মনে হয় এই সন্তান যদি আমাদের ঘরে যায় তাহলে আমাদের ইহকাল এবং পরকাল কল্যাণময় হয়ে যাবে। হালিমাতুস সাদিয়া কয়, এই সন্তান লইয়া আমি একটু খানায় কাবা ঘরের দিকে একটু যাব। আম্মা জান আমেনা ডাক দিয়া কয়, শুনো, ঠিক আছে নিবা, কিন্তু আব্দুল মুত্তালিব জানার আগে আবার রিটার্ন ফেরত নিয়ে আসতে হবে, কারণ নবীজির দাদা যদি জানতে পারে তাহলে কিন্তু রাগ করবেন। হালিমাতুস সাদিয়া কয়, আমি খানে কাবার দিকে গিয়ে গেলাম, খানে কাবার কাছে গিয়ে হাজরে আসওয়াদের কাছে গেলাম চুমা দেওয়ানোর জন্য। আমি তাকায়া দেখি রহমাতুল্লিল আলামিন নবীজিকে নেওয়ার জন্য প্রস্তুতি নিলাম। হাজরে আসওয়াদ এর কাছে নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার সময় আমি তাকায়া দেখলাম হাজরে আসওয়াদ নিজে রহমাতুল্লিল আলামিন নবীজির কদমে চলে আসলো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী আশরাফুল হক জয়নগরী সাহেব।
হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, পৃথিবীবাসী শুনো, ইনি এমন নবী, সমস্ত পৃথিবীর মানুষ আল্লাহকে পাইতে কত কষ্ট করে আল্লাহকে ভালোবাসতে চায়, কিন্তু এমন কেমন নবী গনি স্বয়ং আল্লাহ তার প্রিয় নবীকে ভালোবাসতে চায়। সুবহানাল্লাহ। নবীজিকে উনি নিয়ে যাচ্ছেন, তো রাস্তার মাঝপথে তো একদিন রেস্ট নিতে হয়, কারণ একদিনে তো যাওয়া যাচ্ছে না। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আমি তাবু গাললাম, তাবুর ভিতরে সন্তানটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোয়াইয়া দিলাম। আম্মা জান হালিমা ডাক দিয়া কয়, আমি তাকায়া দেখলাম যেই মাত্র সন্ধ্যা হইল, দুইজন সবুজ পোশাক পরিহিত অবস্থায় দুইজন নূরের ফেরেশতা রহমাতুল্লিল আলামিন নবীজিকে সারা রাত পর্যন্ত পাহারা দিছে। আম্মা জান হালিমা ডাক দিয়া কয় তার সঙ্গীদেরকে, ডিস্টার্ব করবা না, ভয় পাবা না, এরা অন্য কেউ না, এরা হচ্ছে নূরের ফেরেশতা, রহমাতুল্লিল আলামিন নবীজির খেদমত করার জন্য আমার আল্লাহ জান্নাত থেকে পাঠাইয়া দিছে। আমার নবী আপনার নবীজির কদর কত উম্মত বুঝে না, বুঝে না, উম্মত বুঝে না বাপ। এত রাত্র বেঁধে আমি দলিল ভিত্তিক আর কথা বলছি না। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, আমি যে মাত্র আমার বাসাদনকে, সন্তানকে রহমাতুল্লিল আলামিন নবীজিকে আমি ঘরের মধ্যে নিয়ে যাব, বাড়ির মধ্যে নিয়ে যাব, মাঝপথে আমার উষ্টির দিকে আমি একটু তাকাইলাম, তাকায়া দেখি উষ্টির মধ্যে এতক্ষণ পর্যন্ত কোনো দুধের চিহ্ন ছিল না। আমি তাকায়া দেখি রহমাতুল্লিল আলামিন নবীজির স্পর্শ লাগার কারণে আমার উষ্টির উলানের মধ্যে, বানের মধ্যে দুধে ভরপুর হইয়া গেছে।
আর আমি আর আমার স্বামী পান করলাম, দুগ্ধ পান করলাম। নবীজি হালিমাতুস সাদিয়ার বাড়িতে চলে গেলেন। নবীজির কি এহসান দেখেন, কি ইনসাফ দেখেন, নবীজির কি ইনসাফ দেখেন। আম্মাজান হালিমাতুস সাদিয়ার আরেকটা সন্তান ছিল। আম্মাজান হালিমাতুস সাদিয়া বলেন, আমি যতই চেষ্টা করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের একটা বুকের দুধ পান করতেন, আরেকটা বুকের দুধ তার ভাইয়ের জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ। নবীজি কখনোই অন্য স্তনে মুখ লাগাইতেন না। আমার সন্তান বিছানায় প্রস্রাব করত, বিছানায় পায়খানা করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জীবনে কোনোদিন বিছানায় প্রস্রাব করে নাই। নবীজি কোনোদিন বিছানায় পায়খানা মুবারক করেন নাই। কারণ আমার নবীর যখন প্রস্রাব মুবারক ধরতো, আম্মা জান হালিমা কয়, আমি দেখতাম নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আমি হালিমার দিকে তাকায় ইশারা করতেন, মা আমি প্রস্রাব মুবারক করব। রহমাতুল লিল আলামিন নবীজি তার দুধ ভাইয়ের সঙ্গে এদিকে সেদিকে যায় বিভিন্ন কাজে। নবী আমার এদিকে সেদিকে যাওয়ার পরে হঠাৎ করে আম্মা জান হালিমা জিজ্ঞেস করলেন, বাবা আমার বাড়িতে আসার পরে তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? নবীজি ডাক দিয়া কই, মা আমার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু কয়েকটা জিনিস ব্যতিক্রম ব্যতিক্রম লাগছে। আম্মা জান হালিমা ডাক দিয়া বললেন, বাবারে কি ব্যতিক্রম লাগছে? কয়, মা গো, আমি যখন আকাশের দিকে তাকাই, সপ্ত আসমান ভেদ কইরা, সিদরাতুল মুনতাহা ভেদ কইরা, লামাকান ভেদ কইরা, আরশে আজিম ভেদ কইরা, আমি আল্লাহর লাউহে মাহফুজ পর্যন্ত সকল কিছু আমি দেখতে পাই।